যাবে ফর্মের জন্য। আপনি একটা এনজিও থেকে টাকাটা তুললে এনজিওর একটা নিয়ম আছে, রুলস আছে। এনজিও থেকে টাকাটা নিলে এনজিওর একটা নিয়ম আছে, রুলস আছে। সেক্ষেত্রে এটা ফর্মের জন্য খরচ হবে ইনশাল্লাহ, ভয়ভীতির কোনো কারণ নাই। সেক্ষেত্রে আপনার টাকাটা আমরা পেমেন্ট করে দেবো বিকাশের মাধ্যমে। এখন আপনি যদি সম্ভব হয় কারো কাছ থেকে 5-10 মিনিট আধা ঘন্টা টাকাটা ধার হিসেবে নিয়ে আমাকে দ্রুত কল করেন।
আচ্ছা, আপনার এই টাকাটা কি আপনার এই নাম্বারে পাঠাবো?
না না না, এইটা আমার নিজের পার্সোনাল নাম্বার, এই নাম্বারে না আপনি টাকাটা পাঠাবেন আমাদের অফিসে, ওই নাম্বারটা আপনাকে দেওয়া হবে বা ওই নাম্বার থেকে আপনাকে কল দেওয়া হবে। আপনি আগে টাকাটা ম্যানেজ করে আমাকে ইমোতে আপনার মোবাইলে কি এমবি ভরা না ওয়াইফাই? বাসায় ওয়াইফাই?
বাসায় ওয়াইফাই।
আচ্ছা, তাহলে আপনার আমি আমাদের অফিসিয়াল নাম্বার দিব, ওই নাম্বার থেকে আপনি নাম্বারে কল দিব। আপনি অনুমতি দিলে আপনার ফর্মটা আমি কমপ্লিট করব।
আচ্ছা, আপনি অপেক্ষা করেন, আমি টাকার ব্যবস্থাটা আগে করি।
আচ্ছা, ব্যবস্থা করে ফোন দেন।
আচ্ছা ঠিক আছে।
এটা
এখন কথা মারবি না,
এলে বেকার,
মানব কল্যাণ বেকার।
সামান বেকার এলা, ভুয়া এলা। টাকা দেওয়ার পর আর কোনো কিছুই ধরেন সবগুলো ব্লক করে দিবে।
হ্যাঁ, মানে আর ঢুকবে না আমার কল।
না, এত যদি আর মানব সেবা করে 50,000 টাকা দিবে আপনাকে, আর হ্যাঁ, 400 টাকা কেন খরচ বাবদ চাইবে এটা?
500 টাকা কেন চাইবি? চাই 450 টাকা চাইবি, কেন চাইবি?
ওর থেকে খরচ করে দাও, যে আপনাকে 1000 টাকা খরচ করেন, 49,000 টাকা দেন আমাকে। 1000 টাকা, 450 টাকা এখন খরচ করবো, আপনি ওখান থেকে 1000 টাকা খরচ করেন 49,000 টাকা আমাকে পাঠাই দেন। এরপর ফোন দিলে এভাবে বলবেন, নাহলে এই 400 টাকা দিলেই শেষ। 50,000 টাকা আপনাকে দিবে, সোজা 400 টাকা খরচ করতে পারবে না।
ওইটা আমিও চিন্তা করছি। ওই দিনকা মোজাহারের বড় ভাই মানিক নামর কছে, ভাই আমার ম্যানেজারে আমি কল দিতে বলতেছি আপনার নাম্বারে, আমার ম্যানেজার কথা বলতেছে।
হুম
ম্যানেজার কথা বলিয়া এখন বলতেছে, ভাই আপনার 500 টাকা আমার এই অ্যাকাউন্টে টিটি করতে হবে আগে মেসেজের মাধ্যমে, মানে বিকাশের মাধ্যমে, তারপরে কাগজপাতি রেডি করে আপনাকে আমি সাথে টাকা পাঠিয়ে দেবো।
হুম
দিলাম, দিয়ে আসি বসিয়ে আছি, নাই বসেছিলাম ঘরতে। কিছুক্ষণ পর ফোন দিছে হয়, ফোন দিয়ে কথা, ভাই এইটা কাম হইল, এখন অনলাইনের কাজটা করতে হবে, আরো 500 টাকা দিতে হবে।
হুম।
এইভাবে আমার 1600 টাকা পটকি মারা খাইছে শালা।
এই যে এইভাবে এলো, এই স্যাম।
পরে আমি মজা আরো কই মজার ভিডিও দেখাইলো না, ওকে আমি মেসেজের মাধ্যমে সব কিছু একটা ডিটেলস আমি দিলাম পাঠাই, আপনার বড় ভাই এরকম করছে ম্যানেজার দিয়া এই এই ঘটনা।
হ্যাঁ, অত উত্তর দিবে না।
না হয়তো উত্তর দিবে না, ও কি উত্তর দিবে? আমি লিখি পাঠাই দিয়েছি সব, কিন্তু তোমার জানা পাইছি যে এই লোকের টাকা খাইছে 1600 টাকা, ওইটা জানা পাইছে। এইরকম আরেক ম্যানেজার আর কি, ওই বলছে যে এরকম আপনার খরচার টাকা দিতে হবে। তাহলে আমার এখান থেকে 5000 টাকা কাটে নিয়ে আপনি 25,000 টাকা পাঠান, 20,000 টাকা পাঠান। না, ওইটা আইন নাই ভাই।
যে তেমন এই মানব কল্যাণ এটাও এই সেম।
তখন আমি কইলাম আরেকজনকার পটকি মারার আইন আছে, সরাসরি কইলাম, আর কোনো কথা কয় না।
হ্যাঁ, ওটা আইন আছে।
থাকো।